আশা,
আপু তুই আসছ? দেখছ আপু, তুই যদি আজকে না আসতি না দুলাভাই আমার সর্বনাশ করে দিত। আপু আপু দুলাভাই না প্রতিনিয়ত আমার সাথে এই কাজটা করার চেষ্টা করে। আমি না তোর তোকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু আপু দেখ তোদের সংসারটা ভেঙে যাবে বিধায় আমি কিছু বলতে পারিনি। আমি অনেক আগে তোর বাসা থেকেও চলে যেতে চেয়েছিলাম, কিন্তু দুলাভাই আমার এমনভাবে রিকোয়েস্ট করলো।
চুপ। এগুলো কি?
দেখো আখি যা বলতেছে সম্পূর্ণ মিথ্যা, আমি এমনটা কোনো কিছু করি।
দুলাভাই আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আপনি তো সব সময় বলেন তোমার বোনের ভিতরে এরকম কি আছে যে তোমার বোনকে নিয়ে থাকতে পারো? তোমার বোন আমার চাকরি করে খায়, এই কারণে এখন আমি তোমার বোনের সাথে আছি, নাহলে না কখনোই আমি তোমার বোনের সাথে থাকতাম না।
আখি কি উল্টা পাল্টা কথা বলতেছো
হ্যাঁ দুলাভাই আপনি বলছেন, আপনি বলছেন যে তোমাকে আমি খুব, হ্যাঁ আপু, কিন্তু আপু আমি আর কখনো তো তো
আমার কি কথা বলতে দিবি? এগুলো কি?
কি মানে বিশ্বাস করো আমি কোনো কিচ্ছু করি না, আমি
চুপ কর। আমার নিজের চোখে আমি দেখছি, সেটাও ভুল।
আরে কি দেখছো?
হ্যাঁ, আমার নিজের চোখে দেখছি সেটা ভুল।
আমি তো ঘুমাইছিলাম।
আমি যদি ফাইলটা রাইখা না যাইতাম মনের ভুলে আর নিতে না আসতাম, তাহলে তো তোমার এই কুকীর্তিগুলো আমি দেখতে পারতাম না।
আরে তুমি
ছি, তুমি এতটা জঘন্য। হ্যাঁ, তো লজ্জা লাগে না কথা বলতে? হুম, এদিকে
কি করছো?
শালার পুত, হারামি, বেঈমান, নিমক হারাম। এই তোর চোখে কি মাসি পিসি নাই? হ্যাঁ, তুই আমার সাথে সংসার করে আমার ছোট বোনের গায়ে তুই হাত দেস? হ্যাঁ, ও কি তোর ছোট বোনের মতো না?
হ্যাঁ আমি তো
তাহলে তুই ওর গায়ে কিভাবে হাত দিলি?
আখি, আখি
ডাকছেন দুলাভাই?
শোনো, আমি বাইরে যাচ্ছি, নাস্তা বাইরে থেকে করে নেব না,
কেন দুলাভাই, আমি এত কষ্ট করে আপনার জন্য রান্না করলাম, নাস্তা বানাইলাম, আপনি না খেয়ে চলে যাবেন?
বাইরে থেকে করে নেব না।
এত তাড়াহুড়ার কি আছে? আপু তো নাই বাসায়, আপনি আর আমি, সমস্যা কি?
দেখো উল্টো পাল্টা কথা বলো না, আমি বাইরে যাচ্ছি।
বসেন না দুলাভাই, বাইরে তো যাবেনই, সব সময় তো যান, একদিন না একটু দেরি করে গেলেন।
দেখো আমি বাইরে যাচ্ছি, এসব
আরে দুলাভাই টেনশনের কোনো কারণ আছে? আপু অফিসে চলে গেছে, আপু আসতে আসতে দশটা বাজবে।
দেখো আখি, তুমি যা চাও সেটা কখনো সম্ভব না, আর তুমি কি আমাকে বোঝাতে চাও আমি কিন্তু সেটা ভালো করে বুঝি। তাছাড়া তোমার বোনকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার বোনের ছোট বোন মানে আমারও ছোট বোন, সো আমার সাথে সব করতে আসবে না।
আরে দুলাভাই আপনি আর আমি কিছু করলে কি আপু ধরে রাখতে পারবে না? আপু জানতে পারবে যদি আপনি আর আমি না জানাই। হ্যাঁ বুঝলাম না দুলাভাই, আপনি খালি বারবার ওদিকে তাকাচ্ছেন কেন?
আখি চাপো তো।
আমার কি ভালো লাগে না?
করতেছো কেন তুমি?
আমি কি আপুর থেকে কম সুন্দর নাকি?
দেখো তোমাকে একটা কথা বলি, তোমার হাজব্যান্ড ফোন দিছিল, ও তোমাকে এখানে এসে নিয়ে যেতে চায়, গ্যাঞ্জামটা মিউচুয়াল করতে চায়।
দুলাভাই আজ এইটা বকবক রাখেন তো, আমি তোর বিয়েই করতে চাইনি। ও না মিচুর করতে চাইলে আমি চাই না। হ্যাঁ, আমি চাই না ওর সাথে আর সংসার করতে। আপনি তো জানেন আমি কি চাই, তাই না? এদিক তাকায় কথা বলেন না, সমস্যা কি?
আরে তুমি চাবো তো আমি বাইরে যাচ্ছি, আমি আমাকে বিরক্ত করো না।
আজকে না গেলে কি হয়?
কি তুমি কি চাও তোমার সাথে আমি খারাপ ব্যবহার করি?
আপনি চাইলেও না পারবেন না আমার সাথে থাকতে, বুঝতে পারছেন দুলাভাই?
বুঝলাম না কি এমন করো না।
বসেন না,
আরে বিরক্ত করো না, আমি বাইরে যাচ্ছি। বুঝলাম না,
শুনে না, আমরা আমরা তো আপনি আমি, আপনি মানে আমি, আমি মানে তো আপনি, তাই না? আর আপু তো সারাদিন এইসব নিয়ে বসে থাকেন। আর আমার আপু আমার এতটা বিশ্বাস করে, এই যে উল্টাপাল্টা কথা বলে না, বিশ্বাস করবে না। তাই বলি আপুর জায়গায় আপু থাক, আমার জায়গায় আমি থাকবো, সমস্যা কি? মানুষ কি দুইটা বিয়ে করে না? আপু না জানলেই তো হলো। আমি আপু যেমন জব করে, আমিও না হলে জব করলাম, তাই না?
তুমি যেগুলো চাচ্ছ এগুলো আমার পক্ষে করা সম্ভব না। আমি তোমার আপুর বিশেষ
দুলাভাই মানুষ চাইলে না সবই সম্ভব।
আমি তোমার বোনের বিশেষ নষ্ট করতে পারবো না, বাস আমাকে বিরক্ত করবে না।
হুম, এইভাবে আর কতদিন দুলাভাই আপনি আমার হাত থেকে পলায় পলায় যাবেন? একদিন না একদিন তো আমার হাতে ধরা পড়তেই হইব আপনার। আমিও দেখি আপনি কতদিন এড়ায় এড়ায় যেতে পারেন। আমার নাম যদি আখিয়া থাকে না, আমিও আমার জালে আপনারা ফাঁসায় ছাড়ব।
দেখছো এখনো ঘুমাইতাছে, সকাল বাজে সাতটা, আমি অফিসে যাবো, ওনার কোনো খবরই নাই। এই শুনছো? এই শুনছো?
হুম
এই
হুম বলো।
মেজাজটা খারাপ হয় না? হ্যাঁ এই ঘড়ির টাইম দেখছো কয়টা বাজে?
হুম শুনছি। কয়টা
এই যে দেখো সাতটা বাজে। তুমি কি দোকানে যাবা না? হ্যাঁ দুই দিন ধরে যায় দোকান খুলো না, কি সমস্যা তোমার?
যাবো না।
কবে যাবা? হ্যাঁ এমন শুরু করছো কেন? ব্যবসা করবা ব্যবসা করবা, পাগল হয়ে গেছো। দিলাম ব্যবসা ধরায়, এখনো তুমি ব্যবসাটা ঠিক মতো করতেছো না। আমি তোমার সাথে বিয়া বইয়া আসছি কি চাকরি করে তোমার খাওয়ানোর জন্য? হ্যাঁ
এমন করতেছো কেন? একটু ঘুমাই যাবো না, যাও।
আমি চাকরি করে তোমারে খাওয়াইতাছি, পুরো সংসারটা টানতাছি, আর তুমি নিয়মিত দোকানটা চালাবে ওইটা পর্যন্ত তুমি করো না। চাইতাছো কি তুমি?
আরে বাবা বললাম তো যাবো না, যাও।
শোনো, ওই যে টেবিলে নাস্তা বানাই রেখে গেছি, ওইটা খাইয়া ওই দোকানে যাইও।
আচ্ছা ঠিক আছে।
উঠো, আমার লেট হয়ে যাইতাছে। একটা দিনও তুমি একটু আমার আগাই দিয়ে আসো না। শুনছো?
হুম শুনছি।
উঠো, আমি গেলাম।
আখিরে বইলা যাই, উনি কখন না কখন উঠবে কোনো ঠিক ঠিকানা নাই। আখি, আখি।
হ্যাঁ আপু ডাকছো?
হ্যাঁ ডাকছি। শোন, আমি তো অফিসে যাইতাছি, তোর দুলাভাইরে ডাইকে গেছি, উঠে নাই। ওই যে সাত না, আটটার দিকে উঠায় নাস্তা খাইয়ে দোকানে পাঠাইস।
আচ্ছা আপু ঠিক আছে, তুমি সাবধানে।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ দরজাটা লাগা।
যাক ভালোই হয়েছে, আপু অফিসে চলে গেছে। দুলা ভাই আজকে আমার হাত থেকে আপনারে কে বাঁচাইবে? আজকে তো আর আপনি কোথাও যেতে পারবেন না। দেখি আপু আসছে, আপু গেছে, এই সুযোগ।
উফ, আজকে লেট হয়ে গেল। কি ব্যাপার, হাত খালি দেখছো? ফাইলটা টেবিলের উপরে রেখেই চলে আসছি। আচ্ছা যাই, ফাইলটা নিয়ে আসি, এমনিতেই লেট হয়ে গেছে, ভালো লাগে না।
আহ কি শান্তির ঘুম ঘুমাইতেছে দুলা ভাই। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তোমার বধিব পড়া। আপু নেই।
কি ব্যাপার, তুমি অফিসে যাওনি?
হুম।
তোমার না অফিসে লেট হয়ে যাচ্ছে? কি হলো, অফিসে যাবো না নাকি? যাও অফিসে।
তুমি
ইয়েস দুলা ভাই, আমি অনেক ছাড়াছাড়ি হয়েছে আর না, এবার কোথায় যাবে না?
আকি
আজকে তো আপু আসতে আসতে লেট হবে, কারণ আজকে আপুর অফিসিয়াল কাজ আছে, আপু বোর্ড মিটিংয়ের বাহিরেও যাবে। আজকের দিনটা আপনার আর আমার।
কি বলতেছো?
হ্যাঁ
আকি এমন করতেছো কেন?
কেমন করতেছি? আচ্ছা আমি বুঝি না, আপনি কি পুরুষ না? হ্যাঁ আপনি কি মহিলা মানুষ? আমি নিজে থেকে সাইদা আপনার অফার দিচ্ছি। আপনি জানেন না, হোক আমি আপনার আপুর সাথে বিয়ে হওয়ার আগ থেকে আমি আপনারা ভালোবাসি, তারপরেও আপনারা আমার সাথে দুই নম্বরই করে আপুরে বিয়ে করে ফেলছেন। আমি তো এত সহজে সবটা ছেড়ে দিব না।
আকি তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি দেখছেন, আজকে আমার হাত থেকে আপনাকে কেউ বাঁচাইতে পারবে না দুলা ভাই।
আকি আমি তোমাকে বলতেছি তুমি যাও এখান থেকে।
আপনি যদি আপোষে রাজি না হন, রাজি কিভাবে করাইতে হয় ওটা আমার থেকে ভালো আর কেউ জানে না।
আর কি আমি তোমাকে হাজারবার বলছি, তুমি যা চাও আমার পক্ষে সেটা সম্ভব না।
একশো বার হবে, কেন হবে না?
তুমি আমার বোনের মতো, ছোট বোনের মতো, ছোট।
আপনি বোনের চোখে দেখলেও তো আমি আপনাকে ভাইয়ের চোখে দেখি না, আমি তো আপনাকে দুলা ভাই ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না, তুমি ছাড়ো।
আমি জানি আপনি পারবেন, চাইলে সবই সম্ভব।
আশা,
আ- আ- আপু তুই আসছ? দেখছ তো আপু, তুই যদি আজকে না আসতি না দুলাভাই আমার সর্বনাশ করে দিত। আপু আপু দুলাভাই না প্রতিনিয়ত আমার সাথে এই কাজটা করার চেষ্টা করে। আমি না তোর তোকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু আপু দেখ তোদের সংসারটা ভেঙে যাবে বিধায় আমি কিছু বলতে পারিনি। আমি অনেক আগে তোর বাসা থেকেও চলে যেতে চেয়েছিলাম, কিন্তু দুলাভাই আমার এমনভাবে রিকোয়েস্ট করলো।
চুপ। এগুলো কি?
দেখো আকি যা বলতেছে সম্পূর্ণ মিথ্যা, আমি এমনটা কোনো কিছু করি।
দুলাভাই আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আপনি তো সব সময় বলেন উম, তোমার বোনের ভিতরে এরকম কি আছে যে তোমার বোনকে নিয়ে থাকতে পারো? তোমার বোন আমার চাকরি করে খায়, এই কারণে এখন আমি তোমার বোনের সাথে আছি, নাহলে না কখনোই আমি তোমার বোনের সাথে থাকতাম না।
আকি কি উল্টা পাল্টা কথা বলতেছো?
হ্যাঁ দুলাভাই আপনি বলছেন, আপনি বলছেন যে তো- তোমাকে আমি খুব হ্যাঁ আপু, কিন্তু আপু আমি আর কখনো তো তো
আমারে কি কথা বলতে দিবি? এগুলো কি?
কি মানে বিশ্বাস করো আমি কোনো কিচ্ছু করি না, আমি
চুপ করা। আমার নিজের চোখে আমি দেখছি, সেটা ভুল।
আরে কি দেখছো?
হ্যাঁ, আমার নিজের চোখে দেখছি সেটা ভুল।
আমি তো ঘুমাইছিলাম।
আমি যদি ফাইলটা রাইখা না যাইতাম মনের ভুলে আর নিতে না আসতাম, তাহলে তো তোমার এই কুকীর্তিগুলো আমি দেখতে পারতাম না।
আরে তুমি
ছি, তুমি এতটা জঘন্য। হ্যাঁ, তো লজ্জা লাগে না কথা বলতে? হুম, এদিকে
কি করছো?
শালার পুত, হারামি, বেঈমান, নিমক হারাম। এই তোর চোখে কি মাসি পিসি নাই? হ্যাঁ, তুই আমার সাথে সংসার করে আমার ছোট বোনের গায়ে তুই হাত দেস? হ্যাঁ, ও কি তোর ছোট বোনের মতো না?
হ্যাঁ আমি তো
তাহলে তুই ওর গায়ে কিভাবে হাত দিলি?
আমি হাত দিই নাই। তুমি তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
চুপ! আমি জানতাম তুই আমাকে ভালোবাসোস, কিন্তু তুই যে আমাকে ভালোবাসার নামে আমার ঠকাইতি সেটা আমি জানতাম না, সেটা আমি বুঝতে পারি নাই। তোকে ভালোবাসা সবার হাত ছেড়ে তোর হাত ধইরা তোর আমি চাকরি করে খাওয়াই, আর তুই তুই আমার সাথে এই বেইমানিটা করলি?
মানে
হ্যাঁ, এই বেইমানিটা করলি?
তুমি ভুল বুঝ,
তোকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি তোকে আমি, এই জন্য তোর চাকরি করে খাওয়াইতাছি, নয়তো তোর মতো ছেমড়ারে কবে আমি লাত্তি দিয়ে বের করে দিতাম। আমার ভাবতেও লজ্জা লাগে যে তোর মতো একটা কাপুরুষের সাথে আমি সংসার করি।
আপা তুই তুই কি শুধু মুখেই বলবি, হাতে কিছু করবি না? হ্যাঁ, যে মানুষটা এত বড় অন্যায় করতে গেল তোর বোনের সাথে।
অবশ্যই করব। তোমা আমি কি বলবো, মানে ভাষা খুঁজে পাইতাছি না। তুমি এই কাজটা কেমনে করলে আমার লগে? হ্যাঁ, তোমার কি একটু বিবেকে বাধা দেয় নাই যে আমার বউটারে তুই আমি কিভাবে শালির সাথে এগুলো করি? হ্যাঁ, বেয়াদব।
আপা তুই আমার গায়ে
কথা বলবি তো আরো দুইটা দেবো।
অন্যায় যে করলো তারে কিছু না বলে তুই আমার গায়ে হাত দিতেছ?
অন্যায় যে করছে, অন্যায়টা তো আমি করছি, তুইও করস তাই, ও করে নাই, অন্যায়টা আমি করছি, তোরে আমার বাসায় স্থান দিয়া।
কি উল্টা পাল্টা কি কি বলতেছ তুই?
উল্টা পাল্টা। হ্যাঁ, ওদিনকাও আমি দেখছি তোর ভাইয়া আমারে দুই তিন দিন বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই।
এই কি বলছে?
আজকে যদি আমি ফাইলটা রেখে না যাইতাম তাহলে তো এগুলো দেখতে পারতাম না।
মিথ্যা কথা বলছে আমার নামে। দুলাভাই তো আমার সহ্য করতে পারে না এই কারণে।
মিথ্যা কথা? হ্যাঁ মিথ্যা কথা বলছে তোর দুলাভাই তোর নামে?
হ্যাঁ,
এত মিথ্যা কথা বলে তোর দুলাভাই? হ্যাঁ, এই মানুষটার সাথে আমি দীর্ঘ তিনটা বছর ধরে সংসার করতেছি, মানুষটার আমি চিনি না? তুই আমারে চিনাবি? এই কারণে তুই ওই সংসার ছাইরা এখানে এসে উঠে লইছস? হ্যাঁ,
দুলাভাই নিজের হাতে আমার সংসার নষ্ট করছে, আমি কেন যাব আমার সংসার নষ্ট করতে?
কি তোর দ্বারা ঘুমাইতে গেছিল? হুম,
তোর জামাই কি জিজ্ঞেস কর
ঘুমাইতে গেছিল? যাও রুমে নিয়ে যাও, যাও।
কি কত আর মিথ্যা কথা বলবো?
আমি এই আমি আমি তোমার বউ না, আমি তোমার অনুমতি দিলাম, যাও ওরে পেট বাজাই দেবা, যাও যাও।
কে কেন আমার চরিত্র কি এতই খারাপ নাকি? আমি তোর হাজবেন্ডকে নিয়ে রুমে যাবো?
তোর চরিত্র যদি ভালোই হইতো তাহলে তুই জামাইয়ের ঘর তুই এখানে আসতি না।
তোরাই আমার নিয়ে আসছ, আমি আসিনি।
আমি আনছি? হ্যাঁ, তোর জামাই আমার কাছে কতদিন ফোন দিয়ে কান্না করছে, তুই এরকম করস, আর তোর নাকি এখন তারে ভালো লাগে না, তার কারণ
হ্যাঁ, তোর হাজবেন্ড গিয়ে নিয়ে আসছে। আমি কি ওর ভালোবেসে বিয়ে করছিলাম? তোরা জোর জবরদস্তি করে আমার বিয়ে দিয়েছিস, আমি তার কাছে গিয়ে বিয়ে বসিনি।
তাই তার জন্য তুই আমার জামাই নিয়ে টানাটানি করবি?
হ্যাঁ,
হ্যাঁ, এ কে তোর বোনের জামাই না?
আমি কারণ নিয়ে টানটানি করি।
বের হ আমার বাসা থেকে, তুই বের হ, নয়তো আমি পুলিশে দেবো আর ভুলে যাবো যে তুই আমার ছোট বোন।
বের হয়ে যেমন ঠিক আছে, তুই একদিন দুই দিন তিন দিন তোর জামাই আমার হাত থেকে বাঁচাতে পারবি, কয়দিনই তুই গার্ড দিয়ে রাখতে পারবি?
আচ্ছা, কেউ কি মেয়ে মানুষ?
ওইটাই যেমন।
ও কি মেয়ে মানুষ যে রাস্তায় আটকাইয়া ওই যে পেট বাজাই দিবি আর আমার জামাই ই করবো?
শোন, তুই একটা জিনিস ভালো করে হয়তো বা জানোস, আমি যেটা চাইছি আজ পর্যন্ত ওইটা আমার না করে কখনো ছাড়ি।
তুই বের হ।
টাটা দিলা ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ।
তোমার আমি কতদিন বলছি, হুম কতদিন বলছি যে তুমি যদি সকালবেলা উঠে দোকানে যাও তাহলে তো ও তোমার সাথে এগুলো করতে পারে না। মজা লাগে? হ্যাঁ, শালি আইয়া তোমার ধরে, তোমার গায়ে হাত দেয়, তোমার খুব ভাল লাগে তাই না?
আমি আমি তোকে নিজের ছোট, আমি ওরা সাবধান করছি, দেখো আকি, আমি তো বুঝাইছি ওরে যে তুমি যা চাও মানে এটা আমার পক্ষে সম্ভব না।
এই কি সাবধান করছিস রে? হুম, এত বেল তুমি ঘুমাস কে? হ্যাঁ, আমি সাতটা বাজে জায়গা অফিসে, তুই এত বেল পর্যন্ত ঘুমাস কে? তুই দোকানে যাইতে পারিস না? ও তার দোকানে যাইতে লাগে নষ্টামি করতে পারবে না, পারতো?
হ্যাঁ, তাহলে তুই গেলি টাকা, তুই গেলি না কেন?
আরে
তুই সাতটা বাজে যাবি, নয়টা বাজে দোকান থেকে আসবি, আর আমি আসি পাঁচটা বাজে। তাহলে আমি আর তোর আগে তো আমি আসতাম বাসায়, তাহলে তো এগুলো করার সাহস পাইতো না, তাই তো? তোর কারণে আমার বোনটা নষ্ট হয়েছে, তোর কারণে। আজকে থেকে যদি তোরে আমি দেখছি না যে তুই বেলা বারোটা পর্যন্ত ঘুমাইছস, তুই আমারে কি সাইডে দিবি? আমি তোরে তালাক দিয়ে একটা যাবো। চেষ্টা খারাপ হয়ে যায়।
সব দোষ আমার। এই সূর্য।